ইরানি জাতি যেখানে কারবালার আদর্শ অনুপ্রাণিত, সেখানে তাদেরকেই যুদ্ধের ভয়, মৃত্যুর ভয় দেখিয়ে আসলে কোনো লাভ নেই, কোনো কিছু হবে না। এই জাতি মাথা নত করবে না, প্রয়োজনে জীবন দিয়ে দেবে। এবং আয়াতুল্লাহ খামেনির ডাকে শুধু ইরান নয়, বরং সারা বিশ্বে লাখ লাখ শিয়া যুবকরা রয়েছে এবং সুন্নি যুবকরাও রয়েছে যারা জীবন দিতে প্রস্তুত। শিয়া এবং সুন্নি যে ইসলামের যে দুটি প্রধান ভাগ, প্রকৃতপক্ষে ইসলামের মৌলিক আকিদাগত দুটি ভাগের মধ্যে কোনো তফাৎ নেই, শুধুমাত্র ছোটোখাটো কিছু ব্যবধান রয়েছে, প্লাস রাজনৈতিক কিছু ভিন্নতা রয়েছে। কিন্তু এই ভিন্নতার বিপক্ষে বিরুদ্ধে বিপরীতে গিয়ে ঐক্যবদ্ধ হওয়া কোনো বিষয়ই নয়। কারণ হামাস, ফিলিস্তিনের হামাস একটি সুন্নি সংগঠন, কিন্তু হামাসকে পূর্ণ সমর্থন দিচ্ছে শিয়া সংখ্যাগরিষ্ঠ আয়াতুল্লাহ খামেনির ইরান। যদি শিয়া সুন্নি ঐক্য সম্ভব না হতো তাহলে হামাসের সাথে ইরানের এই ঐক্য সম্ভব হতো না। বাংলাদেশের আলেম ওলামাদেরও উচিত এই বিষয়টি সামনে নিয়ে এসে বাংলাদেশের মানুষের মধ্যেও শিয়া সুন্নির যে বিভেদটা রয়েছে, মানুষের মধ্যে যে ভুল ধারণা রয়েছে, সেই ভুল ধারণাটা ভেঙে যার যার আকিদাগত যে পার্থক্য রয়েছে সেটা নিয়েই আমরা ঐক্যবদ্ধ হয়ে উম্মার জন্য বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হওয়াটা উচিত এবং এটা সম্ভব, খুবই সম্ভব। এবং এক্ষেত্রে আলেমদের ভূমিকাটা খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে আয়াতুল্লাহ আলী হুসাইন খামেনি যে কথাটা বলেছেন, উনি যে আদর্শের মানুষ, সেই আদর্শটা হচ্ছে চৌষট্টি হিজরিতে কারবালায় ঘটিত ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ যে নবী পরিবারের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ দিয়ে শিয়া এই সংখ্যা, এই জনগোষ্ঠী, আসলে শিয়াদের মতবাদটা মূলত হচ্ছে কারবালার সেই আদর্শ থেকে অনুপ্রাণিত। সুতরাং এই জাতিকে, ইরানি জাতি যেখানে কারবালার আদর্শ অনুপ্রাণিত, সেখানে তাদেরকেই যুদ্ধের ভয়, মৃত্যুর ভয় দেখিয়ে আসলে কোনো লাভ নেই, কোনো কিছু হবে না। এই জাতি মাথা নত করবে না, প্রয়োজনে জীবন দিয়ে দেবে। এবং আয়াতুল্লাহ খামেনির ডাকে শুধু ইরান নয়, বরং সারা বিশ্বে লাখ লাখ শিয়া যুবকরা রয়েছে এবং সুন্নি যুবকরাও রয়েছে যারা জীবন দিতে প্রস্তুত। আয়াতুল্লাহ আলী হুসাইন খামেনি বর্তমানে মুসলিম উম্মাহ এর ঐক্য, শিয়া সুন্নি সহ সকল ফেরকাগত আকিদাগত ভিন্নতার বাইরে মুসলিম উম্মার ঐক্যের ডাক দিয়েছেন। ফিলিস্তিন মুক্তির জন্য, মুসলিম উম্মার মুক্তির জন্য এই ডাককে শুনে প্রত্যেক ফেরকাগত ভিন্নতা ভুলে শিয়া সুন্নি সকলে ঐক্যবদ্ধ হয়ে আয়াতুল্লাহ খামেনি হাফিজুল্লাহর ডাকে সবাই ঐক্যবদ্ধ হয়ে অস্ত্র হাতে সশস্ত্র জেহাদের মাধ্যমে এই ফিলিস্তিনি যে নির্যাতিত মজলুম জাতিকে উদ্ধার করার আর কোনো বিকল্প নেই। তাই আমরা আয়াতুল্লাহ খামেনির সেই ডাককে সমর্থন জানিয়ে আমরা তার ছবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। বাংলাদেশ যেহেতু একটি মুসলিম প্রধান একটি দেশ, এদেশের নব্বই পার্সেন্টের উপরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশ, সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ সরকারের এক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখা উচিত, শুধু বিবৃতি নয় বরং একটি বস্তুনিষ্ঠ এবং কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া উচিত। সমগ্র বিশ্বের যে সাতান্নটি মুসলিম রাষ্ট্র রয়েছে সকলের সাথে যোগাযোগ করে এক্ষেত্রে বাস্তবসম্মত কি করা যায় সেই ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করার একটি সুযোগ রয়েছে বাংলাদেশ সরকারের হাতে। সেই সুযোগটা হেলায় নষ্ট করা উচিত নয়, কারণ এদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের আবেগে এবং পরহেজগারিতা রয়েছে প্রত্যেকটা মুসলিমের অন্তরে, ধর্মের প্রতি এবং মুসলিম জাতির প্রতি ভালোবাসা রয়েছে। এই ভালোবাসাটাকে কাজে লাগানো উচিত এই সরকারের, এবং সেক্ষেত্রে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি শক্ত ভূমিকা রাখার সুযোগ রয়েছে এই সরকারের, এবং আমি সরকারকে আহ্বান জানাই যে এই ক্ষেত্রে শক্ত একটি ভূমিকা পালন করবেন।